দলের একজনের মুখ একটু কাচুমাচু হলো। অর্ক চিনতে পারল, এই লোকটাই তাকে মারতে এসেছিল রাস্তা পেরিয়ে। ট্রামের অপরাধীটি ওর পাশে দাঁড়িয়ে কিছুটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থায়। তাকে প্রশ্ন করা হয়েছিল, সে জবাব দিল, এই এমনি গল্প করছি। পরমহংস মাধবীলতাকে বলল, এ হচ্ছে আমার জ্যাঠতুতো দাদার ছেলে, খুব হেল্পফুল, লোকাল ট্যালেন্ট বলতে পারো। সুবীর, এরা হলো আমার খুব ঘনিষ্ঠ বন্ধুর স্ত্রী এবং ছেলে। ওরা আমাদের পাড়ায় বাড়ি নিয়ে উঠে আসছে। অর্ক দেখল লোকটার মুখ ফুটো বেলুনের মতো হয়ে যাচ্ছে। যদিও বয়সে পরমহংসের চেয়ে অনেক ছোট, তবু চেহারায় লোক লোক হয়ে গিয়েছে। সুবীর কিছুটা জড়তা নিয়ে বলল, আমাদের পাড়ায়? হ্যাঁ, ওই গলিটাই। মাধবীলতা বলল, ভালোই হলো ভাই, তুমি যখন ওর ভাইপো তখন আমাদেরও। যদি বিপদে আপদে দরকার হয় তাহলে সাহায্য করো। সুবীর ঘাড় নাড়ল, নিশ্চয়ই। পরমহংস আর কথা বাড়ালো না। রাস্তা পেরিয়ে এদিকে ট্রাম স্টপেজে চলে এসেছে। অর্কর খুব হাসি পাচ্ছিল। ও বুঝতে পারছিল ওরা এখন নিষ্ফল আক্রোশে এদিকে তাকিয়ে আছে। যতই রাগ থাক, আর ওদের কিছু করা সম্ভব নয়। ভাগ্যিস পরমহংস কাকু সঙ্গে ছিল, নইলে। কিন্তু পরমহংস কাকুর ভাইপো এ পাড়ার ভালো মাস্তান। কাকার ব্যবহার এবং চেহারা দেখে ভাইপোর এই স্বরূপের কথা ভুলেও কল্পনা করা যায় না। সে হঠাৎ শব্দ করে হেসে উঠতেই মাধবীলতা বলল, কি রে, হাসছিস কেন? একটু আগে দেখলাম চোখ মুখ কাঠ হয়ে গেছে, এখন আবার হাসি হচ্ছে। মাথা খারাপ হয়ে গেল নাকি? মাথা খারাপ হবে কেন? অর্ক আবার হাসল। মাধবীলতা এবার ভ্রুকুটি করে মুখ ফিরিয়ে নিল। না, অর্ক ভাবল, এসব কথা মা কিংবা পরমহংস কাকাকে বলা যাবে না। হয়তো এ পাড়ায় এলে পরমহংস কাকার ভাইপোর সঙ্গে আলাপ হয়ে যেতেও পারে। তবে কিছুতেই ওই ট্রামের অপরাধীটির সঙ্গে সে কথা বলবে না। এক নম্বরের নোংরা লোক। একটা বেলগাছিয়ার ট্রাম আসছিল। মাধবীলতা পরমহংসকে বলল, চলো। যাব। কোথায় যাব? পরমহংস আঁতকে উঠল। আমাদের ওখানে চলো, তোমাকে দেখলে ও খুশি হবে। আর একদিন হবে, আজ নয়। আমি অবশ্য ট্রামে উঠছি, হাতিবাগানে নামবো। ওঠো ওঠো।
প্রায় তাড়া দিয়ে পরমহংস ওদের ট্রামে তুলল। বেশ ফাঁকা ট্রাম। মাধবীলতা মেয়েদের জায়গায় বসল। সেখানে আর কোনো মহিলা না থাকায় অর্ক মায়ের পাশে বসল, কিন্তু পরমহংস দাঁড়িয়ে রইল। মাধবীলতা তাকে বলল, কি হলো, বসো। পরমহংস ঘাড় নাড়ল। মাথা খারাপ, এরপরে একটি মহিলা উঠবেন আর আমাকে সুর সুর করে সিট ছেড়ে দিতে হবে, যে যে কেউ গলা ধাক্কা খায়। মাধবীলতা মাথা নাড়ল। কিন্তু তুমি চললে কোথায়? পরমহংসের উঁচু দাঁতের সামনে ঠোঁট সরে গেল। গোল মুখটি লজ্জা মেশানো হাসিতে উদ্ভাসিত হল। বলল, সিনেমায়। হ্যাঁ, সিনেমা? পেয়ার কা তুফান। মাধবীলতা যেন মুখ বন্ধ করতে ভুলে গেল। অর্ক অবাক চোখে এখন পরমহংসকে দেখছে। মাধবীলতা কোনো রকমে সামলে নিয়ে বলল, তুমি হিন্দি সিনেমা দেখো? পরমহংস মাথা নাড়ল। সপ্তাহে একবার, ছুটির দিন, ওই একটি নেশা। অন্যদিন অফিস থেকে তাস খেলে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যায় বেশ। এই ছুটির দিনটাই কাটতে চায় না তো, তাই এই ব্যবস্থা করে নিয়েছি। 3 দিন আগে অ্যাডভান্স কেটে রাখি, ফার্স্ট ক্লাস চলে যাই। মাধবীলতা বলল, আমার কিছুতেই মাথায় ঢুকছে না, তুমি হিন্দি সিনেমা প্রত্যেক সপ্তাহে দেখতে পারো, বাংলা দেখো না? বাংলা? ওরে বাপ, নেভার। বাংলা ছবি কোনো ভদ্রলোক দেখে না। শালা সেই প্যান প্যানানি, গল্পের আগামাথা নেই, একটা ভালো অ্যাক্ট্রেস নেই যে বসে থাকবো। ফটোগ্রাফি যাচ্ছে তাই। তার ওপর যদি ইন্টেলেকচুয়াল ডিরেক্টর হয় তাহলে তো দফা রফা। আতুর ঘরে ঘুম এসে যাবে চোখে। সাত করে পয়সা নষ্ট আর যন্ত্রণা পেতে কে যাবে বলো? তার চেয়ে হিন্দি ছবি দেখো, কি পাবে না, দারুণ দারুণ দৃশ্য, হিট গান, ফাইটিং আর রাজকন্যাদের মতো সুন্দরী। কি করে যে সময় কেটে যায় টেরই পায় না। কথা শেষ করে পরমহংস সামান্য ঝুঁকে বাইরেটা দেখল। ট্রামটা তখন হাতিবাগানে বাঁক নিচ্ছে। মাধবীলতা দ্রুত বলে উঠল, আজ তোমার সিনেমা দেখা চলবে না। পরমহংস অবাক হয়ে তাকালো। হ্যাঁ, আজ আমাদের ওখানে গিয়ে আড্ডা মারতে হবে। কিন্তু কিন্তু টিন্তু নয়, তোমার তো সময় কাটানো নিয়ে কথা। তাহলে আমার জলজ্যান্ত 4 পয়সা নষ্ট করে দেব। ও তো দেখলেও নষ্ট হতো। মোটেই না, ওটা দেখে বাড়ি গেলে চমৎকার ঘুম আসতো। আমি কিছু জানি না, যা ভালো বোঝো করো। মাইরি, এই তো মুশকিলে ফেললে, এখন এটা নিয়ে কি করি?
পকেট থেকে একটা সবুজ টিকিট বের করে দেখালো পরমহংস। একটি মধ্যবয়সী লোক ট্রাম থেকে নামবে বলে দাঁড়িয়েছিল। সে মাথা বাড়িয়ে বলল, দাদা, টিকিটটা কি প্যার কা তুফানের? হ্যাঁ। পরমহংস বিমর্ষ ভঙ্গিতে মাথা নাড়ল। চট করে ভেতরে চলে এলো লোকটা। ওর হাতে তখন 5 টাকার একটা নোট। সেটা বাড়িয়ে দিয়ে বলল, সকালে হাউসফুল দেখে গিয়েছি, এখন ফ্লাইং টিকিট ধরতে এসেছিলাম, কপালে ছিল বলে আপনার দেখা পেলাম। টাকাটা গুছিয়ে দিয়ে টিকিটটা হাতিয়ে নিয়ে লোকটা দরজার দিকে এগোলো। পরমহংস এমন হতবুদ্ধি হয়ে গিয়েছিল যে অসাড় চোখে চেয়ে রইল। ট্রামটা যখন সিনেমা পাড়া ছাড়িয়ে যাচ্ছে তখন ওর খেয়াল হলো, আরে লোকটা যে 35 পয়সা ফেরত পাবে, কি আশ্চর্য। মাধবীলতা হেসে উঠল, এ মা, তুমি টিকিট ব্ল্যাক করলে? মুখ ভেটকে পরমহংস কন্ডাক্টরকে ভাড়া দিতে দিতে বলল, যাই হোক, লোকটা আমায় তোমাদের বাড়িতে যাওয়ার পয়সা দিয়ে গেল। যাচ্ছি যখন তখন বেশ ভালো করে খাওয়াতে হবে। কি খাবে বলো? কড়া করে পেঁয়াজ ভেজে তেল মাখা মুড়ি আর লঙ্কা। তারপর পরমহংস চোখ বুজে বলল। ট্রাম থেকে নেমে মাধবীলতা অর্ককে ইঙ্গিতে ডাকল। তারপর হাঁটতে হাঁটতেই একটা 5 টাকার নোট ওর হাতে দিয়ে চাপা গলায় বলল, তেলে ভাজা আর মুড়ি নিয়ে আয়। অর্কর মাথায় কিছুতেই আসছিল না যে উর্মিমালার বাড়িতে অত খেয়েও কি করে পরমহংস কাকুর আবার খিদে পাচ্ছে। ওই বেটে খাটো মানুষটির পেটে কত খিদে কে জানে। তার তো একটুও খেতে ইচ্ছে করছে না। ট্রাম ডিপোর ঠিক উল্টো দিকে চমৎকার তেলে ভাজা ভাজে। মাধবীলতা এবং পরমহংস ঈশ্বর পুকুরে ঢুকে গেলে অর্ক তিনজনের মতো তেলে ভাজা আর মুড়ি কিনে নিল সেখান থেকে। তারপর গলির মধ্যে ঢুকতেই অশ্লীল খিস্তি শুনতে পেল। কয়েক পা এগোতেই নজরে এলো একটা রকের ওপর দুপা ফাঁক করে দাঁড়িয়ে কোয়া সামনের বাড়ির দিকে তাকিয়ে বাপ বাপান্ত করে যাচ্ছে। কুয়ার ঠিক পাশেই এ পাড়ার কয়েকটা ছোকরা হাসি হাসি মুখ করে বসে আছে। এদের বোধহয় হাতে খড়ি দিচ্ছে কোয়া। অর্ককে দেখেও কোয়া তোয়াক্কা না করে চেঁচালো, টেংরি ভেঙে দেব। কোঠা বাড়িতে বাস করছে বলে মাথা কিনে নিয়েছে, রকে বসেছি বলে ইংরেজিতে গালাগালি দিচ্ছে, বেরিয়ে আয় শালারা। অর্ক বুঝতে পারল কোয়া তাকে ইচ্ছে করে চিনতে পারছে না। খুরকি কিলা মারা যাওয়ার পর থেকে কোয়া এখন ঈশ্বর পুকুরের ১ নম্বর হতে চাইছে। এরকম দু একটা কেস করতে পারলেই হয়ে যাবে। হাতে তেলে ভাজা, তাই মেজাজটা গরম হয়ে গেলেও কোনো রকম নিজেকে সামলালো অর্ক। সে ঠান্ডা গলায় বলল, কি হয়েছে?
রকে বসেছি বলে ননসেন্স বলল, ইংরেজিতে গালাগালি, আমরা নাকি এখানে বসে খিস্তি করছি। তুই যা, আমি এটা বুঝে নেব। কাঁধ ঝাঁকিয়ে শেষ কথাটা বলে কোয়া আবার উপরের দিকে তাকালো। অর্ক আর দাঁড়ালো না, ফালতু ঝামেলায় এখন জড়াতে ইচ্ছে করছে না। হন হন করে 3 নম্বরের সামনে আসতেই একটা ছোট জটলা দেখতে পেল। ওকে দেখে নিমু বলে উঠল, ওই যে ওর বাবা, ওর সঙ্গে যান। অর্ক দেখল একটা লোক সাইকেল নিয়ে দাঁড়িয়ে, তাকে জিজ্ঞাসা করল, অনিমেষ মিত্র আপনার বাবা? অর্ক মাথা নাড়ল। টেলিগ্রাম আছে, চলুন। হতভম্ব হয়ে গেল অর্ক। তাদের টেলিগ্রাম কে করবে? গলিতে পা দিয়েই দেখল মোক্ষবুড়ি পাথরের মতো বসে আছে। ঘরের দরজা খোলা। অর্ক অনিমেষকে ডাকল, বাবা, তোমার টেলিগ্রাম এসেছে। লুঙ্গি পরে খাটের ওপর অনিমেষ বসেছিল। চমকে উঠে বলল, টেলিগ্রাম। হঠাৎ যেন চারধার শব্দহীন হয়ে গেল। মাধবীলতা ততক্ষণে দরজায় দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলল, দিন। সই করিয়ে টেলিগ্রামটা দিয়ে লোকটা চলে গেল। অনিমেষ এক টানে খামের মুখটা ছিঁড়ল। তারপর লেখাগুলোর দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে মাধবীলতার দিকে বাড়িয়ে দিল। এই সময় পরমহংস বলে উঠল, কি ব্যাপার? অর্ক মাধবীলতার পেছনে এসে দাঁড়িয়েছিল। উকি মেরে সে পড়তে পারল, Father seriously ill, come sharp. Madhabilata নিচু গলায় বলল, কি করবে? অনিমেষ দরজার দিকে তাকিয়েছিল। তখন বাইরে ছায়া ঘন হয়ে এসেছে, কিংবা বলা যায় রাতের ছায়া পড়েছে। সেদিকে তাকিয়ে অনিমেষ কোনো উত্তর দিল না। মাধবীলতার হাত থেকে পরমহংস টেলিগ্রামটা নিয়ে শব্দ করে পড়ল, Father seriously ill, come sharp, ছোট মা। ছোট মা কে রে? অনিমেষ জবাব দিল না। মাধবীলতা বলল, ওর মা। তুই জানতিস কিছু, মানে এই অসুস্থতার ব্যাপারে? অনিমেষের বোধহয় কথা বলতে ইচ্ছে করছিল না। ও তখন এক দৃষ্টিতে ছায়াকে আধার হয়ে যেতে দেখছিল। মাধবীলতা বলল, কিছুদিন আগে ছোট কাকার মুখে শুনেছিলাম যে উনি অসুস্থ, প্যারালাইসিস। সেই সময় হঠাৎ স্টোভে পানি চাপালো। কেটলি থেকে শব্দ বের হতে লাগলো। শো শো শব্দ যেন অনিমেষকে ধাক্কা মারতেই সে চেতনায় ফিরে এসে বলল, টেলিগ্রামটা দেখি। পরমহংস ওটা নিয়ে অনিমেষকে দিল, দিয়ে বলল, কি করবি?
অনিমেষ অন্যমনস্ক হয়ে বলল, কি করব, আমি কি করতে পারি? তারপর ঘুরিয়ে ফিরিয়ে টেলিগ্রামটাকে দেখতে লাগলো। পরমহংস জিজ্ঞাসা করল, কি দেখছিস? ভাবছি আমার ঠিকানাটা পেল কোথায়। ও ছোট কাকা, ছোট কাকা দিয়েছে তাহলে। অনিমেষ আবার চোখ বন্ধ করল। কদিন দাড়ি কামানো হয়নি, খোঁচা খোঁচা দাড়িতে মুখ ছেয়ে গেছে। ইদানিং চিবুকের কাছে সাদা হয়েছে। দাড়ি না কামালে অনিমেষকে খুবই বয়স্ক দেখায় এবং এই মুহূর্তে বিপর্যস্ত দেখাচ্ছিল। পরমহংস জিজ্ঞাসা করল, কত বয়স হয়েছে ওর? অনিমেষ বন্ধুর দিকে তাকালো, হয়তো মনে করার চেষ্টা করলো, তারপর বলল, 60 তো হয়ে গেছে অনেক দিন। মাধবীলতা ইতিমধ্যে চায়ের জল নামিয়েছে, পাতা ভিজিয়ে কাপ ঠিক করেছে। অর্ক নিয়ে আসা তেলে ভাজা একটা থালায় ঢেলে দিয়ে সে ধরল পরমহংসের সামনে, নাও। পরমহংস চমকে উঠল, ও বাবা, এত খাবে কে? তাছাড়া আমার এখন খেতে ভালোও লাগছে না। কেন খেতে চাইলে? আর এখন বললে কিন্তু শুনবো না। মুড়িটাও দিচ্ছি, তাও খেয়ে যেতে হবে। কেনার পর নষ্ট হতে দেব না আমি। মাধবীলতার কণ্ঠস্বর শুনে চমকে তাকালো পরমহংস। থমথম করছে মুখ। তারপর নিচু গলায় সে বলল, এই টেলিগ্রামটা তোমার মুড নষ্ট করে দিল। যার নামে টেলিগ্রাম এলো সে কি করব কি করতে পারি বলে হাত পা ছাড়া হয়ে বসে রইল, আর তোমার ভাবনায় খিদে পড়ে গেল। চমৎকার। মাধবীলতা থালাটাকে সরিয়ে মেঝেতে শব্দ করে রেখে অর্ককে জিজ্ঞাসা করল, তুই খাবি? অর্ক মাথা নাড়ল, পরে খাবো, এখন খিদে নেই। মাধবীলতা উল্টো দিকে মুখ করে চা ঢালছিল। অর্ক এগিয়ে এসে খাটের ওপর পড়ে থাকা টেলিগ্রামটা তুলে নিল। অনিমেষ হঠাৎ ওর হাত থেকে টেলিগ্রামটা নিয়ে আর একবার চোখ বোলালো। এটাকে সত্যি ভাবার কোনো কারণ নেই। সে কি? পরমহংস চমকে উঠল। জলপাইগুড়ি থেকে তোকে ঠাট্টা করে ওটা পাঠাবে নাকি? কি যে বলিস! আমার ছোট কাকাকে বিশ্বাস নেই, যখনই আসেন তখনই এমন একটা কিছু গোলমাল পাকিয়ে যান। ওর এখন ইচ্ছে হয়েছে আমরা জলপাইগুড়ির বাড়িতে গিয়ে থাকি, তাতে মা বাবা এবং পিসিমাকে দেখাশোনা করা যাবে। তাছাড়া হয়তো ওর মানে পিসিমার সম্পর্কে যে বিবেক বোধটা খোঁচা মারে তা আমরা ওখানে গেলে শান্ত হয়ে যাবে। এই জন্যই যদি টেলিগ্রামটা করা হয়। অনিমেষ যুক্তিগুলো খাড়া করে মাধবীলতার দিকে তাকালো। তখনও মাধবীলতার চা করা শেষ হয়নি। ওর পিঠের দিকে তাকিয়ে অনিমেষের হঠাৎ মনে হলো এবার যেন ভাঙনের টান লেগেছে মাধবীলতার শরীরে। ঘাড়ের পাশের ওই ভাঁজগুলো তো আগে ছিল না, পিঠটাকেও এত সরু কখনো মনে হয়নি।
পরমহংস বলল, জানি না ভাই, তবে যদি সত্যি হয় জেল থেকে বের হবার পরে তুই নিজে কোনো যোগাযোগ রাখিসনি। অনিমেষ বলল, না। তারপরেই তার খেয়াল হলো এই প্রশ্নের উত্তর সে আগেও দিয়েছে। জেলখানায় যাওয়ার আগেও তো মহিতোষের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। তখন নকশাল আন্দোলনে এত সক্রিয় যে সম্পর্ক রাখার সময়ও ছিল না। সে সময় সম্পর্ক রাখা মানে বাবাকে বিব্রত করা ছাড়া পুলিশের হাতে ধরা পড়া। আর জেল থেকে বেরিয়ে এসে এখানে আসার পরে তার মনে হয়েছিল এতদিন বাদে স্ত্রী পুত্র নিয়ে পঙ্গু হয়ে বাবার কাঁধে ভর করার কোনো যুক্তি নেই। এসব নিয়ে সে এখন আর ভাবে না, অথচ ঘনিষ্ঠ কেউ বারে বারে এ প্রশ্ন করবে। প্রথম দিকে মাধবীলতা করেছিল, ছোট কাকা করেছে এবং পরমহংসও করছে। অর্ক কখনোই অভিযোগ করেনি, কিন্তু ছেলেবেলায় জানতে চাইত। হয়তো মাধবীলতা তাকে বুঝিয়েছে, কি বুঝিয়েছে সেই জানে। চায়ের কাপ সামনে রাখল মাধবীলতা, তারপর জিজ্ঞাসা করল, মুড়ি মাখবো না? পরমহংস হাসবার চেষ্টা করল, দাও, তেলে ভাজা খাচ্ছি, মুড়ি মাখাতে হবে না। অনিমেষ দেখল মাধবীলতা চায়ে চুমুক দিয়ে একটা তেলে ভাজা তুলে নিল। তার সামনেও চায়ের কাপ রাখা হয়েছে, কিন্তু কেমন যেন অস্বস্তি হচ্ছে খেতে, অথচ না খাওয়ার কোনো যুক্তি নেই। পরমহংস দ্বিতীয় বেগুনি নিয়ে বলল, আমার মনে হয় খোঁজ নেওয়া উচিত। মাধবীলতা মুখ তুলল, কিসের? টেলিগ্রামটা ঠিক না বেঠিক? মাধবীলতা বলল, বেঠিক ভাবলে অনেক দায়িত্ব এড়িয়ে যাওয়ার সুবিধে হয়। পরমহংস বলল, এরকম করে বলো না, আমি অন্যায় কিছু বলছি না। ও বাড়ির একমাত্র ছেলে, ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যে আদর্শটাকে শ্রেয় মনে করেছে তাতেই ঝাঁপিয়ে পড়েছে। সে সময় উত্তেজনা এত বেশি ছিল যে কারুর কাছে অনুমতি চাওয়ার প্রয়োজন মনে করেনি। জেলে গিয়ে যখন সেই উত্তেজনাটাই ভাটা পড়ল, যখন বুঝল শারীরিক সক্ষমতা নেই, তখন রক্ত দুর্বল হতে বাধ্য। সে সময় মনে হয়েছে আর কখনো ওর বাবা মা পিসিমার সামনে গিয়ে দাঁড়াতে পারবে না। বাড়ির ছেলে হিসেবে ও কোনো কর্তব্য করতে পারবে না। শুধু ওদের কথা কেন, আমাদেরকেও এড়াতে চেয়েছিল। জেলখানায় পরিচিত একটা ছেলের বাড়িতে গিয়ে উঠেছিল, তাই ভেবেছিল আমার ঘাড়ে পঙ্গু হয়ে পড়ে থাকার বোঝা বাড়াবে না, আমার তো কোনো উপকারই করতে পারবে না।
আমি নির্লজ্জের মতো সেখান থেকে জোর করে না নিয়ে এলে কোনোদিন আসতো? আসলে এই এড়িয়ে যাওয়া ক্ষতি করতে নয়, নিজের অক্ষমতার অভিমান এত বেশি যে প্রিয়জনের কাছ থেকে গুটিয়ে রাখতে চায় নিজেকে। একটানা কথাগুলো বলতে বলতে মাধবীলতার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। শেষে নিচের ঠোঁট কামড়ে উঠে দাঁড়ালো। ঝট করে গামছাটা টেনে নিয়ে দরজা খুলে বেরিয়ে গেল ঘর থেকে। পরমহংস কিছুক্ষণ হতভম্ব হয়ে বসে রইল, আর সেই হাসি খুশি মেজাজটা হঠাৎ যেন উধাও হয়ে গেছে। অনিমেষের দিকে তাকাতেই সে ম্লান হাসল। কি জানি, হয়তো ও ঠিকই বলেছে। পরমহংস বলল, দেখ, এসব তোদের নিজস্ব ব্যাপার, আমার কিছু বলা সাজে না। তবে আমার মনে হচ্ছে তোদের একবার জলপাইগুড়িতে যাওয়া উচিত। অসম্ভব, আমার পক্ষে সম্ভব নয়। অনিমেষ কথাটা ছুড়ে দিল। অসম্ভব কেন? তুই খেপেছিস, আমার যা শরীর তাতে ট্রেনে উঠব কি করে? অনিমেষ প্রস্তাবটাকে সরাসরি বাতিল করে দিল। এতক্ষণ অর্ক চুপচাপ কথাবার্তা শুনছিল। বাবার বাবা খুব অসুস্থ এবং তাকে দেখবার জন্য বাবাকে যেতে বলা হয়েছে। জলপাইগুড়ি অনেক দূরে, সেখানে শুধু পাহাড় আর চায়ের বাগান আছে। বাবার কাছে এবং স্কুলে যা শুনেছে তাতে তার কোনো আকর্ষণ বোধ হয়নি। যদিও বাবা খুব রং চড়িয়ে সেই সব বর্ণনা করত। বাবার এক পিসিমা আছে, যিনি নাকি দারুণ পায়েস রাঁধেন, কিন্তু জন্মাবার পর সে শুধু মাকে দেখেছে, তার কিছু পরে বাবাকে, তাছাড়া আর কোনো আত্মীয় স্বজনকে সে চোখে দেখেনি। কাকা বা জ্যাঠা তার থাকার কথা নয়, কারণ সে শুনেছে তার বাবার আর কোনো ভাই বোন ছিল না। অবশ্য এই সেদিন বাবার কাকা এসেছিল, কিন্তু আর কাউকে তো সে চেনে না। এই সুযোগে একবার জলপাইগুড়িতে গিয়ে দেখে এলে হয় সবাইকে। সে কথা বলতে যাচ্ছিল, এই সময় মাধবীলতা ঢুকল। এইটুকু সময়ের মধ্যে সম্পূর্ণ পাল্টে ফেলেছে সে নিজেকে। মুখে সেই থমথমে ভাবটা নেই, হাবভাবে যে উত্তেজনা এসেছিল সেটিও উধাও। ঘরে ঢুকে গামছাটা রেখে খুব শান্ত গলায় বলল, জলপাইগুড়ির ট্রেন কখন ছাড়ে? অনিমেষ কিছুটা বিরক্ত হয়ে অবাক চোখে মাধবীলতাকে দেখল। প্রশ্নটা পরমহংসের দিকে তাকিয়ে, তাই সে জবাব দিল, জলপাইগুড়ি অবধি ট্রেন আছে কিনা জানি না, তবে সব ট্রেনই নিউ জলপাইগুড়িতে যায়, দার্জিলিং মেইল, কামরূপ এক্সপ্রেস। কিন্তু ট্রেনের খোঁজ করছো কেন?
কখন ছাড়ে ওগুলো? সন্ধেবেলায়। আমরা জলপাইগুড়িতে যাব। মাধবীলতার গলায় সামান্য উত্তেজনাও নেই। এবার অনিমেষ কথা বলল, আমরা মানে? আমাদের সংসারে আমরা বলতে কি বোঝাই তা তুমি জানো না? চেয়ার থেকে কাপড় সরিয়ে মাধবীলতা ধীরে ধীরে সেখানে বসল। কথাটা বলার সময় অনিমেষের দিকে যে তাকালো না, সেটা লক্ষ্য করছিল অর্ক। আমাকে বাদ দিয়ে ভাবো। অনিমেষের গলা একরোখা শোনালো। কেন? আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। এবার আর উত্তেজনাটা চাপা থাকলো না। মাধবীলতা এবার সরাসরি তাকালো। বেশ, তাহলে এ প্রসঙ্গ এখানেই শেষ হোক। অর্ক হঠাৎ করে বলে উঠল, মা গেলে হতো তাই না? মাধবীলতা মাথা নাড়ল, না, যার পরিচয় নিয়ে আমরা সেখানে যাব সে যদি না যায় তাহলে গিয়ে কী লাভ? আমাদের তো কেউ চিনবে না ওখানে। কথাগুলো বলার সময় এক অদ্ভুত বিষাদের ছায়া নামল গলায়।